কোনো নতুন রাঁধুনি lau shak রান্না করবে ভাবছো, তাহলে এই সহজভাবে lau শাকটা রান্না করে ফেলো, আর খেতে দারুণ লাগবে। সবাই ভাববে যে তুমি অনেক দিনের রাঁধুনি। তাই আমি কিছুটা বড়ি সর্ষের তেলের মধ্যে ভেজে তুলে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে ডুমো ডুমো করে কাটা বেগুন দিয়ে দিলাম। বেগুনটাকেও ভেজে তুলে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। আর একটুখানি তেল দিয়ে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। এখানে ডুমো করে কাটা আলু দিয়েছি আর একটুখানি কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোও ডুম ডুম করে কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটু গাজরও। আর কিছু কিন্তু দিইনি, তবে এখানে কিন্তু আরেকটু সবজিও দেওয়া যায়, যেমন পটল ঝিঙে থাকলেও দেওয়া যায়, সেটাও ভালো লাগে। আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে পরে খুব ভালো করে এটাকে ভাজতে হবে। আর হলুদ গুঁড়োটাও এই সময় দিয়ে দিলাম, কেউ চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারো। খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি lau শাকটা। lau শাকটা আগেই ভালো করে কেটে ধুয়ে বেছে রেখেছিলাম, মানে lau শাকের আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব। যখন সব কিছু একটু একটু সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সবটাকে মিশিয়ে নেব। একটুখানি সময় নিয়ে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার lau shak রান্না করে সবাইকে খাইও, দেখবে সবাই তোমার প্রশংসা করছে। ব্যাস ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি চিনি দিয়ে দেবো, একটু না এক চামচের মতো চিনি দিয়ে দেবো। এতে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। চিনিটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নেবো। তবে lau শাকটা আরেকটু সেদ্ধ হবে, তাই আমি আরেকটুখানি জল দিয়ে দেবো, কারণ lau শাক থেকে যে জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু এতক্ষণ সেদ্ধটা হয়েছিল। তাই আমি আরেকটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দেবো। এবার আবারও নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যে ভেজে রাখা বেগুনগুলো আছে সেটা দিয়ে দেবো। এই রকম lau shak খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ ভালো লাগে। lau শাকের একটা নিজস্বই স্বাদ আছে, তারপরে আবার বেগুন কুমড়ো সব কিছুই পড়েছে, তার জন্য lau shak এই এই রান্নাটা খেতে দারুণ লাগে। এরপরে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যাতে সব কিছু সেদ্ধ হয়ে যায় সেজন্য অপেক্ষা করব। ঢাকাটা খুলে নিয়েছি কারণ সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বেগুনটাকে লাস্টেই দিতে হবে, নাহলে কিন্তু বেগুনটা পুরো গলে যাবে। আর এই সময়তে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো, কারণ যা জল আছে সেটা কিন্তু বড়িটাই।
কড়াইতেই শুকিয়ে যাবে, বড়িটা পুরো জলটা টেনে নেবে। তাই ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে এরকম lau shak পরিবেশন করতেই পারো। আর কেমন টেস্ট হবে সেটা তো না রান্না করলে বুঝতেই পারবে না। তাই যারা ভিডিওটা দেখছো তারা ঝটফট করে এই lau শাকের রান্নাটা করে ফেলো। তবে নতুনদের কথা বলছি, পুরনোরা তো এই রান্নাটা জানেই যারা রান্নাবান্না করে।